আজকে মন চাইলো অনেক রকম রান্না করতে, সেজন্য আজ অনেক রকম রান্না করে নিয়েছি। আর তার আগে তো বাড়ির অনেক কাজ ছিল, সেগুলো তো সেরে নিলাম। তো পুজোর কাজ ছিল, সেগুলো করে নিয়েছি। তো হ্যালো এভরিওয়ান, কী খবর, কেমন আছেন সব? আশা করি সবাই ভালো আছেন। তো এই তো সকালবেলা, আর এখন বাজে বেলা আটটা। তো এখন থেকে আপনাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। তো দূরেও কাছে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর এই হচ্ছে সকালবেলা। তো সকালে আজকে অনেকগুলো পুজোর বাসন ছিল, এই তো মনসা পূজা হয়েছে, আর আড়াই দিন পর তো ঘর তোলা লাগে, সেই জন্য অনেক বাসন ছিল, তো সেগুলো সব মেজে নিলাম। তো তার আগে পুজোর যে বাসনগুলো সেগুলো আগে মেজে নিয়েছি। তো ওগুলো ভাবলাম আগে পুজো সেরে পরে এগুলো মাজবো। তো আবার ভাবলাম সবগুলো একবারে মাজি। তো যে ওখানে বালতিতে জল আছে, বারবার মোটরে জল তোলার সমস্যা হয়, কারেন্ট হয়তো থাকলো না। তো সবগুলো মেজে ধুয়ে এই তো উপর করে রেখে দিলাম। তো পুজোটা সেরে নেব। তো পুজো সেরে নিয়ে সকালেই তো আবার রান্নাঘরে চলে আসলাম। তা তো সকালে আলু ভাজি আর ডাল করলাম। তো প্রতিদিন সকালে যে কোনো একটা কিছু করাই লাগবে, ভাত তো প্রতিদিন তো হয়, তার সাথে তরকারি কিংবা ডাল। তো সকালের রান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে তো দুপুরে আজকে রান্না করতে চলে আসলাম। তো আজকে কেন জানি না অনেক কয় পদের রান্না করলাম, আর রান্না করতে ইচ্ছা করছিল, আর অনেক সবজি নষ্ট হয়ে যাচ্ছিলো, সেজন্য অনেক কয় রকমই রান্না করা হলো। এই তো বড় মাছ রান্না করব, আর যে ছোটো মাছ, ছোটো মাছ কালকে রান্না করেছিলাম, খেতে খুবই ভালো লাগলো। তো সেই ছোটো মাছ একটু করব। আর হচ্ছে মাছের মাথা ছিল অনেক কয়েকদিন হলে ফ্রিজে, আর আমার মেয়েটা তো ডাল খেতে ভীষণ পছন্দ করে। তো সকালে একটু ডাল করেছিলাম, তো একটু ফুরিয়ে গিয়েছে, তো ভাবলাম মাছের মাথা দিয়ে একটু মুগ ডাল রান্না করি। তো আমার মেয়েটা মুগ ডাল কি যে কোনো ডাল রান্না করলে ঝাল অতটা লাগে না, একটু ভাত খাই, সেজন্য ডাল একটু করব। এই তো সর্ষের তেল একটু দিয়ে আর হচ্ছে কাঁচামরিচ আর পরিমাণ মতো জল দিয়ে আমি ডালটা সেদ্ধ করে নিলাম। আর এবারে যে মাছগুলো ভেজে নেব। তো আগে যে এই মাছের মাথাটা আগে ভেজে নেব ডাল রান্না করার জন্য। শুধু মাছের মাথাটাই এখন ভাজবো, আর বড় মাছ আছে ওটা পরে ভাজবো। তো আজকে হঠাৎ অনেক রকম রান্না করলাম, তো রান্না করে মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল, আর শরীরটা ভীষণ খারাপ লাগলো, কেন জানি না। তো মাছের মাথাটা তো ঢেকে দিলাম, না হলে ফুটে তেল ছড়াই যায়। আর কয়েকদিন আগে তো আমার গায়ে তেল পড়ে কি অবস্থা, অনেকটা জায়গায় পুরো পড়ে গিয়েছে। তো এদিকে ভেজে তুলে নিয়ে তো ডালটা আমার হয়ে গেছে। এবারে ডালটা রান্না করার পর আমি একটু বেগুনি করে নেব। মানে বেগুন তো খায় না আমাদের বাড়িতে সবাই, তো শসা দিয়ে করে নিলাম একটু বেসন দিয়ে। আর যেমন তেমন করে আজকে বেগুনিটা করলাম, কিন্তু খেতে ভালোই হয়েছিল, শুধু ওই যে ডালের জন্যে বেগুনিটা করলাম। আর ফ্রিজে অনেক কদিন হলে লাল শাক আনা ছিল, তো লাল শাকটা একটু ভাজি করলাম।
তো আমার আজকে ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন লাইক এবং ফলো করে দেবেন। তো লবণ আর হলুদ দিয়েই তো লাল শাকটুকু একটু ভাজি করলাম। আর এই যে বড় মাছটা রান্না করব, তো মাছগুলো সব ভেজে নিলাম। তো আমার রান্না হয়ে গেছে। তো বেগুনি করলাম, শাক, ছোটো মাছের তরকারি আর হচ্ছে ডাল, আর একটু যে চাটনি করেছিলাম। আর এই হচ্ছে আজকে দুপুরে রান্নাবাড়ি। তো সবার খেতেও তো দিয়ে দিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।